মা নেই, বাবাও কারাগারে। এক মাস আগে আমাদের মা মারা যান। দুই দিন আগে পুলিশ আমার বাবাকে ধরে নিয়ে গেছে। তিনি এখন জেলে আছেন। ঘরে অসুস্থ দাদি, আমাদের দেখাশোনার মতো কেউ নেই। কান্না জড়িত কণ্ঠে কথাগুলো বলছিল গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলায় চিত্রাপাড়া গ্রামের শিশু সাজ্জাদ মিয়া। বয়স মাত্র তেরো বছর। সে ওই গ্রামের দিনমজুর জামাল মিয়ার ছেলে। তার সঙ্গে কথা বলে জানা যায়, এক মাস আগে জামাল মিয়ার স্ত্রী তার মা সাথী বেগম দুই যমজ কন্যা সন্তানের জন্ম দেন। এর ছয় দিন পর তিনি মারা যান। স্ত্রীর মৃত্যুর পর দুই নবজাতক সহ চার ছেলে মেয়েকে নিয়ে মানসিকভাবে ভেঙে পড়েন জামাল মিয়া। এ অবস্থায় গত শুক্রবার দিবাগত রাতে থানা পুলিশ জামাল মিয়াকে থানা নিয়ে যায়। গোপালগঞ্জ সদর থানা পুলিশ পরদিন জামাল মিয়াকে স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির দপ্তর সম্পাদক শওকত আলী দিদার হত্যা মামলায় কারাগারে প্রেরণ করেন। জামাল মিয়ার ভাই মনির মিয়া বলেন, আমার ভাই বর্তমানে কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত নয়। তবে একসময় সে আমতলী ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক ছিল। আবার বলতেছি, তবে একসময় সে আমতলী ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক ছিল। পুলিশ কি কারণে আমার ভাইকে হত্যা মামলায় গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠিয়েছে তা আমাদের জানা নেই। কোটালী থানার ওসি আবুল কালাম আজাদ বলেন, জামাল মিয়া ঢাকার তেজগাঁও থানা শ্রমিক লীগের যুগ্ম আহ্বায়ক ছিলেন বলে আমরা জেনেছি। তাই তাকে তাই তাকে রাজনৈতিক মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। একটা কথা সবসময় মনে রাখতে হবে, সেটা হচ্ছে আওয়ামী লীগ হোক বিএনপি হোক, সবাইকে সুষ্ঠু বিচার পেতে হবে। এখন সবচেয়ে দুঃখের বিষয় হলো যে তার যে চার সন্তান, মা নাই, তিনি ছিলেন, তিনি এখন কারাগারে, দাদি অসুস্থ, কে দেখবে এদের? মা বাবার মতো কেউ কি দেখভাল করতে পারবে? কখনো সম্ভব না। যাই হোক, আমরা আশাবাদী তিনি যখন গ্রেপ্তার হয়েছে, যদি অভিযুক্ত হয় তাহলে উপযুক্ত বিচার হবে।